সার্বিয়ার জন্য workpermit visa বা ডি ক্যাটাগরির visa এটা সাধারণত কত মেয়াদের হয়ে থাকে? এটা কি তিন মাসের মেয়াদ বা ছয় মাসের মেয়াদ বা এক বছর মেয়াদ বা সর্বনিম্ন মেয়াদ কত বা সর্বোচ্চ মেয়াদ কত, এই বিষয়টা হচ্ছে ক্লিয়ার করব। তো প্রথমত কথা বলতে গেলে এসব ভিসার মেয়াদ সাধারণত আপনার চুক্তিপত্রের উপর নির্ভর করে, যেটাকে আমরা ইনভাইটেশন লেটার বলি। সেখানে কিন্তু বিভিন্নভাবে উল্লেখ করা থাকে যে আপনার ভিসার মেয়াদ তিন মাস, ভিসার মেয়াদ ছয় মাস এবং ভিসার মেয়াদ এক বছর। তো যখন আপনি তিন মাসের visa নিয়ে সার্বিয়াতে আসবেন বা ছয় মাসের visa নিয়ে সার্বিয়াতে আসবেন, এক মাসের visa, এক বছরের visa নিয়ে সার্বিয়াতে আসবেন, যখন আপনার নির্দিষ্ট ভিসার মেয়াদটা শেষ হয়ে যাবে তখন কিন্তু তারা আপনাকে টি trc যে এই সেই trc টা আপনাকে কিন্তু তারা দেবে বা প্রদান করবে। তো trc সাধারণত আগে আমরা দেখতাম তিন মাসের জন্য বা ছয় মাসের জন্য বা এক বছরের জন্য দেওয়া হতো trc টা, যদি আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যেত সেক্ষেত্রে। কিন্তু এখনও এই আপনার এখন যে বর্তমান যে নিয়ম নীতি সেগুলোর উপর বেসিস করে কিন্তু trc টা আপনার তিন বছরের জন্য দেওয়া হচ্ছে। তো এগুলো বিভিন্ন কিছু শর্ত অনুসারে দেওয়া হচ্ছে। তো আপনাদের প্রথমত ভাবার বিষয় হচ্ছে আপনার ভিসার মেয়াদ তিন মাস, ছয় মাস বা এক বছর, এটা কোনো সমস্যা নাই। প্রথমত কথা হচ্ছে আপনি visa নিয়ে সার্বিয়াতে ঢোকেন, পরবর্তীতে আপনার সাপ্লাই কোম্পানি বা মেইন যে কোম্পানিগুলো আছে সেগুলো আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে আপনার trc র জন্য তারা আবেদন করবে, এটা কোনো সমস্যা না। আপনারা অনেকজনে কিন্তু প্রশ্ন করেছেন যে ভাই আসলে তিন মাসের হওয়া সম্ভব কিনা, কারণ আমরাও কিন্তু আসছি, আমাদের যে visa টা সেটা কিন্তু একশো আশি দিন বা ছয় মাসের মেয়াদ ছিল, সেটা কিন্তু ডি ক্যাটাগরির visa, workpermit visa. তো আমাদের ক্ষেত্রে যেহেতু ছয় মাস ছিল, এরপরে আরও কম মেয়াদেরও কিন্তু visa আছে, সেটা হচ্ছে আপনার তিন মাস। এই কিছুদিন আগে একটা ভাই প্রশ্ন করেছেন, ভাই workpermit visa আসলে তিন মাসের হওয়া পসিবল কিনা। হ্যাঁ ভাই, তিন মাসের হওয়া পসিবল, ছয় মাসের হওয়া পসিবল এবং এক এক বছরের জন্য হওয়া পসিবল, এতে কোনো সমস্যা নাই। প্রথমত কথা হচ্ছে আপনার visa হোক এবং আপনি সার্বিয়াতে ঢোকেন, পরবর্তীতে আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে আপনার trc পাবেন, সেটা হতে পারে এক বছরের জন্য বা তিন বছরের জন্য। এটাই হচ্ছে মূলত কথা, কোনো সমস্যা নেই, কোনো চিন্তা নেই। আপনারা দোয়া করেন যাতে আপনাদের visa হয়।